এই গাইস, এখন আমরা বিয়ের উদ্দেশ্যে রওনা দিব। আমরা সবাই রেডি হয়েছি, আমরা সবাই ভাই ব্রাদার এখানেই দেখতেই পাচ্ছেন পিছনে গাড়ি। ঠিক আছে, ওকে, দেখা হবে বিয়ে বাড়িতে।
এই গাইস, আমাদের গ্রাম থেকে বিয়ে বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। দেখেন বিয়ে বাড়িতে গিয়ে আপনাদেরকে দেখাবো সেখানকার পরিবেশটা কীরকম আর আমরা কীরকম বিয়েতে মজা করেছি, আপনারাই দেখেন। আশা করি আমার ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। আর বিয়েটা হচ্ছে উল্লাপাড়া চরচবিলা, সেখানে অনেকেরই বাসা থাকতে পারে, যাদের ওখানে বাসা আছে বা উল্লাপাড়া, তারা আমার কমেন্টে বলিয়েন যেন ভাই আমার বাসা উল্লাপাড়া। সবাই দেখেন আমরা কীরকম মজা করেছি। আশা করি আমার ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। এটা হলো বিয়ে বাড়ি, সেখানে মানে আমার কাকার বিয়ে, সেখানে ঘেট ধরেছে। সেখানে আমরা সবাই ভাই ব্রাদার কাকা ভাস্তা সবাই আমোদ ফুর্তি করলাম। আর ব্যায়াম পার্টি গান বাজাচ্ছে, ব্যায়াম পার্টির সুরও অনেক ভালো লাগছে। এইদিকে ছেলে পক্ষ ব্যায়াম পার্টি নিয়ে গেছে, কন্যা পক্ষ ব্যায়াম পার্টি করেছে। আর দেখেন সবাই মিলে নাচাগাচা করলাম, অনেক ভালোই লাগলো। তারপরে বিয়ে শুরু হবে একটু পর, বিয়ের ভিডিও আপনাদেরকে এই ভিডিওর মাঝখানে দেখাবো। আর আমার ভিডিওটা আশা করি আপনারা অনেক ভালো লাগবে। আর আপনাদেরকে বলছিলাম যে আমাদের গানের ইউটিউব চ্যানেল আছে, আমাদের গানের ইউটিউব চ্যানেলের নামটা হচ্ছে গানে গানে কিছুক্ষণ 2.0। সবাই আমাদের গানটা দেখবেন, কীরকম হয়েছে সেটা বলবেন। আর দেখেন কীরকম মজা করেছি। আর এখানে গিয়ে অনেক ভালোই লাগছে, সেখানকার পরিবেশটা অনেক সুন্দর। আসার সময় দেখলাম মানে সেটা একটা বন্যা এলাকা ধরা যায়, কারণ বর্ষা যদি ভালো হয় তাহলে সেখানে অনেক জল ওঠে। আর এখানে দেখেন ঘের ধরেছে কন্যাপক্ষ লোকরা সবাই মিলে বরের সাথে মানে আমার কাকার সাথে সবাই ইয়ার কি করতেছে, মানে তাদের শালিকানা এগুলা। তার ভিতরে আমরাও একটু ইয়ার্কি করলাম তাদের সাথে। তার ভিতরে কারেন্ট চলে গিয়েছিল, তারপর আবার কারেন্ট চলে এসেছে। দেখেন এই ঘের ধরা হচ্ছে, সবাই মিলে সেখানে রয়েছি, কাকার পিছনে রয়েছি আমরা। আর সেখানে সবাই বসে পড়লো চেয়ারে, সবাই আমোদ ফুর্তি করছে, ওইদিকে নাচা গাছা করছে। দেখেন এখনো নাচছেই। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর ভিডিওটা দেখেন কীরকম হয়েছে। দেখেন বিয়ের কিছু ভিডিও আপনাদেরকে দেখাইলাম, বরণ করতেছে বরকে।
বর অনেক ভালো। সেখানে আমরা সবাই গিয়ে দেখলাম সেখানকার মানুষগুলো অনেক ভালো, মানে সবার সাথে ভালো মতন কথা বলেছে। আমাদেরও অনেক ভালো লেগেছে তাদের কথাবার্তা। আর দেখেন বরকে মানে জামাইকে বরণ করে নিচ্ছে। আর একটু পর আপনাদেরকে খাওয়ার ভিডিওটা দেব। খাওয়ার ভিডিওটা আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর আজকের ব্লগ ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখেন খাওয়ার ভিডিওটা দেখেন, আমাদেরকে অনেক ভালোভাবে আপ্যায়ন করেছে। ওকে গাইজ, ভালো থাকেন।